আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অভিনন্দন বাংলাদেশ ক্রিকেট টিমকে, অভিনন্দন নাজমুল হাসান পাপন এবং নাজমুল হাসান শান্ত বাহিনীকে। বাংলাদেশ এই মুহূর্তে বিশাল বড় একটি অর্জন করেছে, বিশেষ করে বিশ্বের অন্যতম পরাশক্তি, বিশ্বের অন্যতম শক্তিশালী দেশ আমেরিকার সাথে, যুক্তরাষ্ট্রের সাথে যেভাবে চোখে চোখ রাঙিয়ে খেলেছে বাংলাদেশ, যেভাবে সমান তালে বাংলাদেশ খেলেছে, বাংলাদেশের দর্শকদেরকে কোটি দর্শকের হৃদয়ে জায়গা করে নিয়েছে বাংলাদেশ। ও মাই গড, মানে সম্মানজনক পরাজয় যেটাকে বলে, বাংলাদেশের সম্মানজনক পরাজয় হয়েছে। এখানে আসলে আমেরিকার মতো একটা পরাশক্তিকে যেভাবে বাংলাদেশ 19 ওভার 3 বল পর্যন্ত আটকে রেখেছে, বাংলাদেশের দর্শকের হৃদয়ে জায়গা করে নিয়েছে। বাংলাদেশের দর্শকদের পক্ষ থেকে, কোটি কোটি দর্শকের পক্ষ থেকে আমাদের নাজমুল হাসান পাপন এবং নাজমুল হাসান শান্ত বাহিনীকে আমরা ধন্যবাদ জানাচ্ছি, ভালোবাসা জানাচ্ছি। তোমরা যে অসাধারণ পারফর্ম করেছো, আমরা অবাক হয়েছি। বিশেষ করে আমি গতকালকে অনেককে বলেছিলাম যে বিশ্বের অন্যতম পরাশক্তি আমেরিকার সাথে বাংলাদেশ যে খেলছে এটাই বড় কথা, মানে জয় পরাজয় বড় কথা নয়, আমাদের অংশগ্রহণটাই ছিল বড় কথা। আর এখানে আমাদের বাংলাদেশের প্লেয়াররা যে অনবদ্য পারফর্ম করেছে, বিশেষ করে লিটন দাসের যে কেমিও দেখিয়েছে, লিটন দাসের 15 বলের 14 রানের একটা অসাধারণ ইনিংস ছিল, যেটা আসলে আমাদের বাংলাদেশের কোটি ভক্তের হৃদয়ে জায়গা করে নিয়েছে। এবং সৌম্য সরকার বরাবরের মতো 13 বলের 20 রানের একটা ইনিংস, এটা আসলে আমরা বাংলাদেশের কোটি ভক্ত এতটাই মুগ্ধ হয়েছি। আমরা তোমার কাছ থেকে এমনটাই প্রত্যাশা করছি। বিশেষ করে আমাদের বাংলাদেশের জাতীয় সংসদের মাননীয় সংসদ সদস্য, উনি কিন্তু এবার মানে সংসদ সদস্য হিসাবে, মানে সংসদ সদস্য হয়েও যেভাবে দেশের জন্য লড়ে যাচ্ছেন, 12 বলে 6 রানের একটি ইনিংস খেলেছেন। এবং বিশেষ করে নাজমুল হাসান পাপন, ও সরি পাপন না, নাজমুল হাসান শান্ত একজন ক্যাপ্টেন হিসেবে যে দায়িত্বশীল একটি অনবদ্য ইনিংস খেলেছেন, 11 বলে 3 রানের ইনিংস, এইটাই কিন্তু আমাদের বাংলাদেশকে একটা সাফল্যের চূড়ায় নিয়ে গেছে এবং বাংলাদেশকে যে মানে যুক্তরাষ্ট্রের সাথে ফাইটিং স্কোরে দাঁড় করে দিয়েছে। এছাড়া তাওহিদ হৃদয় এবং মাহমুদুল্লাহ রিয়াদ এরা আসলে গতানুগতিক খেলেছে, 47 বলে 58 খেলেছে তাওহিদ হৃদয় এবং মাহমুদুল্লাহ রিয়াদ 22 বলে 31 রান এবং জাকির আলী অনি শেষ দিকে 5 বলে 9 রান খেলেছে, তারাও একটু পার্টিসিপেট করেছে। কিন্তু বিশেষ করে হচ্ছে আমি যেটা বলতে চাই যে কেন বাংলাদেশ হেরে গিয়েছে, হারার পেছনে যথেষ্ট কারণ রয়েছে। কারণ হচ্ছে বাংলাদেশ, দেখেন, বাংলাদেশ অন্যান্য দেশের মতো বোকা নয় যে আমেরিকার ইতিহাসের পাতায় লেখা থাকবে আমেরিকা প্রথমবারের মতো কোনো টেস্ট খেলুড়ে দেশকে হারিয়েছে, এটা হচ্ছে বাংলাদেশ, যেই দেশকে বাংলাদেশ হারিয়েছে। তাহলে আমেরিকার খাতায়, যুক্তরাষ্ট্রের খাতায় আসলে ইতিহাসের পাতায় লেখা থাকবে বাংলাদেশের নাম, বাংলাদেশ ইতিহাসের সাক্ষী হতে চায়। এছাড়া যেটা হচ্ছে আমরা যে কাজটা করি, বাংলাদেশ জিম্বাবুয়েকে 2 দিন পর পর জামাই আদর করে আনি, কারণ হচ্ছে আমাদের স্ট্যাটাস বাড়ানোর জন্য, আমাদেরকে উপরে উঠানোর জন্য। নাজমুল হাসান শান্ত এবং নাজমুল হাসান পাপন বাহিনী চিন্তা করেছে যদি আমরা আমেরিকার কাছে হেরে যাই, আমেরিকা তাহলে 2 দিন পর পর আমাদেরকে নিবে, আমেরিকার মতো আটলান্টিক পাড়ি দিয়ে আমরা আমেরিকা যেতে পারবো, এই আশায় কিন্তু তারা হেরে গিয়েছে। এবং যুক্তরাষ্ট্রের মতো একটি শক্তিশালী দলের সাথে বাংলাদেশ যে এই যে মাত্র 3 রানে হেরেছে, 5 উইকেটে হেরেছে এবং চোখে চোখ রাঙিয়ে খেলেছে। বাংলাদেশ 153 রান করেছে, 19 ওভার 3 বল পর্যন্ত যুক্তরাষ্ট্রকে আটকে রেখেছে। এটি বাংলাদেশের বিশাল অর্জন হয়েছে। আমরা বাংলাদেশের এই যে বর্তমান নাজমুল হাসান পাপন এবং শান্ত বাহিনী আছে, ওনাদেরকে আমরা বাংলাদেশে এসে আমরা আসলে ফুলের শুভেচ্ছা দেবো। তোমরা যথাসময়ে খেলা শেষ করে এসো, তোমরা অনেক ভালো খেলেছো, বিশ্বকাপের প্রস্তুতির জন্য এটা তোমাদের অনেক কাজে লাগবে। তো তোমরা অনেক ভালো খেলছো, তোমাদেরকে সাধুবাদ জানাচ্ছি বাংলাদেশের কোটি ক্রিকেট ভক্তের পক্ষ থেকে। ভালো থেকো তোমরা, এভাবেই খেলো। তোমরা যে উন্নতি হচ্ছে, ধীরে ধীরে উন্নতি হবে তোমাদের। তোমরা নেপালের সাথে আশা করি তোমরা খুব ফাইটিং স্কোর করবে, নেপালের সাথে তোমাদের খেলা হলে তোমরা মারাত্মক খেলবে, এই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।